আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দশম অধ্যায় থেকে গুনিতক কোণের সর্বশেষ যে রচনামূলক প্রশ্নটি রয়েছে সেটি প্রমাণ করব। তো এখানে আমরা অঙ্কটি প্রথমে পড়ে নিব। Cos A plus cos B plus cos C সমান যদি জিরো হয় তবে প্রমাণ করো যে cos three A plus cos three B plus cos three C সমান বারো cos A cos B cos C। তো প্রমাণটি করার জন্য প্রথমে আমরা দেয়া আছে আমাদের যেটা সেটা লিখে নিব যে cos A plus cos B plus cos C সমান সমান জিরো দেওয়া আছে এবং আমাদের বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড দেয়া আছে cos three A plus cos three B plus cos three C। তো আমরা লেফট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করব। এই cos three A cos three এর একটা সূত্র আছে, যদি আমরা cos three এর সূত্রটা পারি তাহলে cos three B cos three C একই রকম সূত্র, শুধু এর জায়গায় b হবে c হবে। তো এইটার সূত্র হচ্ছে four cos cube A minus three cos A। তো এটা মনে রাখার জন্য cos three এ সমান আমরা জানি four cos A minus three cos A, এভাবে মনে রাখবো। আর প্রথমটাই হচ্ছে কিউব দিব, অর্থাৎ four cos cube A minus three cos A। তো এই অনুযায়ী আমরা একটু সূত্রগুলো বসিয়ে দিব। cos three এ সমান আমরা লিখব four cos cube A minus three cos A। একইভাবে বিটা হবে four cos four cos cube B minus three cos B plus সিটা হবে four cos cube C minus three cos C সমান। এখন আমরা এই যে কিউবের যেগুলো আছে এইগুলোকে পাশাপাশি লিখব four cos cube A plus four cos cube B plus four cos cube C। আর এই যে মাইনাসের three cos A three cos B three cos C আছে, এটাকে পাশাপাশি লিখব three cos A minus three cos B minus three cos C।
সমান, তো এখানে ফোর আছে, ফোর আছে, ফোর আছে। প্রথমে এই প্লাসের তিনটা থেকে আমরা ফোর কমন নিয়ে cos cube A plus cos cube B plus cos cube C এটা লিখব। আর এখানে মাইনাস থ্রি আছে সবার ভিতরে, মাইনাস থ্রি কমন নিব, তাহলে cos এ মাইনাসে মাইনাসে plus cos B plus cos C থাকবে। তো এখন আমরা এখানে দেওয়া আছে cos A cos B cos C, এই তিনটার যোগফল হচ্ছে শূন্য। তো আমাদের cos A plus cos B plus cos C আছে, তাহলে এটা টোটাল শূন্য, তিনের সাথে শূন্য গুণ করলে এটা কি হবে, টোটালটাই শূন্য হয়ে যাবে, শুধু এই লাইনটা থাকবে। তাহলে আমাদের থাকবে four cos cube A plus cos cube B plus cos cube C, আর এটা শূন্য, তো এটা আমরা এখানে শূন্য লিখে দিতে পারি। এরপরের লাইনে আমরা four cos cube A plus cos cube B plus cos cube C কে রেখে দিব। আর এই যে যেটা প্রমাণ করতে বলেছে বারো cos A cos B cos C, আমরা প্লাস এইখানে লিখব বারো cos A cos B cos C। তো এই লাইনে আসলে এই বারো cos A বারো cos B cos C এখানে কিন্তু আমাদের নেই, তো যেহেতু নেই আমরা বেশি নিয়ে ফেলেছি, তাহলে এটা আমাদেরকে মাইনাস করে দিতে হবে। তার জন্য আমরা এখানে যদি মাইনাস থ্রি লিখি তাহলে এই যে চার গুণ আছে তিন চারে বারো পাবো আমরা। এর সাথে যদি cos A cos B এবং cos C গুণ করে দিই তাহলে কিন্তু এই যে চারের সাথে গুণ করলে তিন চারে বারো cos A cos B cos C মাইনাসের পেয়ে যাব, আর তাহলে এটা প্লাসের আছে, তাহলে আগের যে লাইনটি ছিল শুধু সেটাই থেকে যায়। এর পরের লাইনে আমরা এখানে cos cube A plus cos cube B plus cos cube C minus three cos A cos B cos C এসেছে। এটা হচ্ছে একটা সূত্র আছে, সেই সূত্রটা আমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো সূত্রটা হচ্ছে এখানে এই যে কিউবের যেটা আছে A cube plus B cube plus C cube, অর্থাৎ আমরা যদি এখানে লিখি A cube plus B cube plus C cube, এরপরে আছে minus three A B C minus three A B C. তো এই যে যে সূত্র আছে এই সূত্র যদি আমরা ভাঙাই তাহলে আমরা লিখতে পারবো A plus B plus C into A square plus B square plus C square, এর সাথে minus A B minus B C minus C A, এই সূত্রটা হচ্ছে আমরা এখানে বসিয়ে দিব। তাহলে আমাদের আছে A cube plus B cube plus C cube minus three A B C আছে, এইটার ফর্মুলা হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো এই অনুযায়ী আমরা যদি বসিয়ে দিই তাহলে ফোর এখানে থাকবে, আর এখানে সূত্র অ্যাপ্লাই করব। এখানে এ মানে হচ্ছে কজ এ, তাহলে আমরা পাবো হচ্ছে cos A plus cos B plus cos C into A square মানে হচ্ছে cos square এ, তারপরে প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে cos square B plus C square মানে হচ্ছে cos square C, তারপরে হচ্ছে minus A B, A B মানে হচ্ছে cos এ cos B, তারপরে হচ্ছে মাইনাস বিসি, তার মানে cos B cos C minus C A, তার মানে cos C cos A. Bracket close করলাম। এই ব্র্যাকেট ক্লোজ করার পরে এখানে বারো cos A cos B cos C ছিল, এটাকে কিন্তু আমরা রেখে দেব, অর্থাৎ প্লাস বারো cos A cos B cos C, অর্থাৎ শেষে প্লাস দিয়ে যেটা ছিল এই সূত্রের পরের অংশ সেটা কিন্তু এখানে থেকে যাবে। তো আমরা এরপরে এই যে cos A cos B cos C এই ব্র্যাকেটের এই অংশে এইটার মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে cos A plus cos B plus cos C সমান জিরো। তাহলে এইটা সমান যদি জিরো বসাই, তার সাথে এই অংশটা গুণ আছে এই ব্র্যাকেট পর্যন্ত, তার মানে এই পুরো অংশটাই জিরো, তার মানে আমরা পাবো জিরো প্লাস বারো cos A cos B cos C, তার মানে পাচ্ছি বারো cos A cos B cos C। তো আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলেছিল বারো cos A into cos B into cos C, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।